আজকে আপনাদের সামনে নতুন একটু ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আজকে sreemangal সুন্দর সুন্দর কিছু ফুটেজ আমরা সংরক্ষণ করেছি, তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা sreemangal প্রবেশ করতেছি। এটা হচ্ছে sreemangal প্রথম রাস্তা। আসলে রাস্তাটা খুব সুন্দর, তো আমাদের সাথেই থাকুন। Let's go sreemangal. Sreemangal প্রবেশ করার মধ্যখানে দেখতে পাবেন welcome to sreemangal এই জায়গাতে লেখা আছে। এখন এখানে দেখতে পাবেন একটা মূর্তি দাঁড়িয়ে আছে, চা কন্যা। আসলে খুব সুন্দর এই জায়গাটা। প্রচুর মানুষ এখানে sreemangal প্রবেশ করার পথের মধ্যে এখানে প্রচুর পরিমাণ ছবি তোলা হয়, মানুষ পিকচার তুলে। আসলে খুব সুন্দর এই জায়গাটা। চায়ের দেশে স্বাগতম, জেলা প্রশাসক মৌলভীবাজার। দেখতে পাচ্ছেন এখানে দুইটা ছেলে ফটো তুলতেছে। আসলে এখানে প্রচুর মানুষ এখানে পিকচার তোলে। আসলে খুব সুন্দর একটা জায়গা। তো আপনি এই জায়গাটা দেখে মনটা ভালো হয়ে যাবে। তো আমাদের সাথেই থাকুন এবং সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করুন। Let's go. প্রথমে চলে আসলাম sreemangal rail স্টেশনে। তো এখানে এসে দেখতে পাচ্ছি একটা রেল চলে আসছে। আসলে রেলে আমি কোনোদিন উঠি নাই, তো রেল চড়ার খুব একটা শখ। আসলে খুব সুন্দর লাগে এই রেলটা, তো তাই এই ভিডিওটা করলাম। তো দেখতেই পাচ্ছেন রেলটা চলছে, কারণ এখান থেকে যাত্রী নিয়ে আবার সিলেট চলে যাবে। এই রেলটা হচ্ছে অন্তনগর। আসলে খুব সুন্দর জায়গাটা। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে রেল। এই জায়গাটা খুব সুন্দর রেল স্টেশনের বাহির। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এই হচ্ছে পুরানো রেল। এই নষ্ট রেলগুলো প্রায় অনেক বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। তো অনেক সুন্দর এই জায়গাটা, তাই ভিডিও একটা শ্যুট করলাম। আসলে sreemangal যখনই চলে আসি এই জায়গাতে আসি, খুব ভালো লাগে এই জায়গাটা দেখতে। আসলে অনেক সুন্দর এই জায়গাটা। তো কিছু কাপড় চোপড় কেনাকাটার জন্য আমরা চলে আসলাম এই sreemangal শহরে। তো দেখতেই পাচ্ছেন ব্যস্ত একটা শহর, ঈদের জন্য রমজান মাস। তো এখানে প্রচুর পরিমাণ টমটম বা মানুষ। তো দেখতেই পাচ্ছেন খুব ব্যস্ত একটা শহর। আসলে খুব সুন্দর লাগে, তাই ভিডিওটা করলাম। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ, সবাই সবাই কাজ নিয়ে ব্যস্ত।
ধন্যবাদ সবাইকে যারা আমাদের এই ভিডিওটা দেখেন। আপনাদের জন্য এই কষ্ট করে ভিডিও তৈরি করা হয়। আপনারা যদি দেখেন তাহলে আমাদের এই ভিডিওটা করাটা সার্থক হবে। তো অন্য এক ভিডিওতে দেখা হবে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। Thank you.